সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। প্রত্যেক বছরের মতো বাড়ির আসনেই আমার মা সরস্বতী পুজো করে থাকে। তারপর সকলে মিলে চলে যাই মামার বাড়ির উদ্দেশ্যে। সেখানে বেশ বড় করেই সরস্বতী পুজো হয়ে থাকে। আর এবারের সবথেকে আনন্দের বিষয় আমার ছেলের হাতে খড়ি। আমার মামার কাছেই হাতে খড়ি হয়েছে। কোনো রকমে এবিসিডি ক খ গ লিখে আর কিছু কাটাকুটি করে দৌড় মারল মিষ্টির উদ্দেশ্যে। দেখো লাড্ডু গোপালকে কখন মিষ্টি খুঁজছে, কোথায় ফল খুঁজছে, কোনটা ছেড়ে কোনটা নেবে, সামনে এত কিছু বুঝেই উঠতে পারছে না। মিষ্টির কিন্তু ভীষণ পোকা হয়েছে সে। আর আমার কাছে সরস্বতী পুজো মানে দুপুরের মেনুতে খিচুড়ি মাস্ট। আর মানির হাতের গরম গরম খিচুড়ি একেবারে মুখে লেগে থাকার মতো হয়। সাথে বেগুনি আর বাঁধাকপি হলে আর বলার কি আছে। প্রত্যেকবারের মতো এবারেও দারুণ কাটালাম আজকের দিনটা।